বড়সড়ো মদ পাচার ভেস্তে দিল আবগারি ও এসএসবি দপ্তর। জঙ্গলের পথ ধরে ভুটান থেকে পশ্চিমবঙ্গে মদ পাচার, এবার সেই পাচার ভেস্তে দিল আবগারি এবং এসএসবি। ভুটান থেকে রাজস্ব ফাঁকি দিয়ে পশ্চিমবঙ্গের সীমানায় ভুটানি মদ পাচারের ছক ভেস্তে দিল এসএসবি এবং আবগারির কর্মীরা। মঙ্গলবার সকালে জঙ্গলের পথ ধরে ভুটান থেকে মদ পাচার করা হচ্ছিল পশ্চিমবঙ্গের সীমানায়। গোপন সূত্রে সে খবর পৌঁছায় আবগারি দপ্তরের কাছে। তড়িঘড়ি ইন্দো ভুটান সীমানায় কুমারগ্রাম ফরেস্ট এলাকায় অভিযান চালায় কুমারগ্রাম সার্কেল আবগারি এবং এসএসবি 34 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। অভিযান বুঝতে পেরে জঙ্গলের রাস্তা ধরে ভুটানে পালিয়ে যায় পাচারকারীরা। কুমারগ্রাম সার্কেল আবগারি সূত্রে জানা গিয়েছে, 264 বোতল ভর্তি 198 লিটার ভুটানি হুইস্কি মদ এবং 120 বোতলে 78 লিটার ভুটানি বিয়ার উদ্ধার হয়েছে। পাচারের কাজে যুক্ত সাতটি পুরানো সাইকেল বাজেয়াপ্ত করেছে আবগারির কর্মীরা। তবে ঘটনায় জড়িত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।